This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব C A A নিয়ে আপনারা অনেকেই অনেক রকম কমেন্ট করছেন, তো সব কমেন্টের রিপ্লাই দেওয়া হচ্ছে না, যার জন্য আজকের এই ভিডিও আপনাদের কমেন্টগুলো তুলে যে কোশ্চেন করেছেন সেগুলোর উত্তর কিন্তু একদম সরাসরি আপনাদের দেবো। তো যাই হোক, আমি এ নিয়ে কিন্তু আরও অনেকবার মানে ভিডিও আপলোড করেছি সিএ এর কোশ্চেন উত্তর নিয়ে বা এফএকিউ নিয়ে, যেটা ফ্রিকোয়েন্টলি আস্ক করছেন, যেটা প্রতিনিয়ত কিন্তু এই কোশ্চেনগুলো মানুষের মনে ঘুরে, সেগুলো নিয়ে। তেমনই কিন্তু কমেন্ট থেকে আমি বেশ কিছু কমেন্ট আজকে তুলে নিয়েছি যেগুলো আপনারা করেছেন। তো আপনারা কি জানতে চান, সে সিএ হতে পারে বা এই যে ভোটার ভেরিফিকেশন হচ্ছে সেটা নিয়ে আপনারা কমেন্টে জানাবেন। তাহলে পরবর্তীতে যখন আবার আমি এই কোশ্চেনের উত্তর দেওয়ার ভিডিও বানাবো সেখানে কিন্তু আপনার কোশ্চেনগুলো অবশ্যই নিয়ে নেবো। তো যাই হোক, প্রথমে যে কোশ্চেনটা রয়েছে সরাসরি আমরা কোশ্চেনে চলে যাই। প্রথমে একজন কমেন্ট করেছে যে সিএ তে ধর্মীয় সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তা কি লিখে সার্টিফিকেট দিবে? পারলে একটা সম্পূর্ণ কপি দিলে, স্যাম্পল কপি দিলে উপকৃত হব। অর্থাৎ বলছে যে সিএ তে ধর্মীয় সার্টিফিকেট চাওয়া হয়, সেটা মানে হাতে লিখে দিলে হবে কিনা বা কোথা থেকে কালেক্ট করবে এরকম একটা জানতে চেয়েছে। তো আমি আপনাদের বলি, আপনারা হাতে লিখে দিলে কিন্তু সেটা হবে না, সেটাকে অবশ্যই কিন্তু মানে সিলসই করাতে হবে। আমি বলবো সব থেকে ভালো, ধরুন কোনো দুর্গাপুজো কমিটি আছে যাদের কিন্তু প্যাড রয়েছে, সেক্ষেত্রে সেই প্যাডের মধ্যে তারা আপনাদের কিন্তু আপনার নাম যেভাবে লিখতে হয় একটা, যেরকম মোটামুটি আপনার ঠিকানা, তারপরে আপনাকে এতদিন ধরে চেনে, হ্যাঁ আপনি এই ধর্ম থেকে বিলং করেন, সেটা লেখার পরে তারপরে যে থাকবে মানে ওদের সেক্রেটারি, তারপরে ওদের যে হেড, তারপরে কোনো মন্দিরে থাকলে যে পুরোহিত বা কোনো গুরুদুয়ারা থাকলে সেখানকার যে হেড, তাদের যে সিল সই সেটা দিয়ে তারপরে কিন্তু সেখানে সিগনেচার করে দেবে, তাহলেই কিন্তু সেটা হয়ে যাবে। এটা হচ্ছে ধর্মীয় প্রমাণের জন্য যে সার্টিফিকেট লাগে সেটা, সেটা আপনি যেখান থেকে খুশি সেখান থেকে কিন্তু নিতে পারেন। এমন নয় যে আপনাকে দুর্গাপূজার কমিটি ওখান থেকে নিতে হবে, এমন নয় যে আপনাকে যে কোনো গির্জাতে এসে থেকে নিতে হবে, কি বলে গুরুদুয়ারা থেকে নিতে হবে বা অন্য কোনো মন্দির থেকে নিতে হবে। আপনি যেখানেই যাবেন, যেগুলো রেজিস্ট্রেশন রয়েছে, যেসব ক্লাবগুলো রেজিস্ট্রেশন রয়েছে সেখান থেকে তাদের কিন্তু একটা প্যাড থাকে, সেই প্যাড দিয়েও নিলেও আপনাদের হবে। বা তারা কিন্তু যদি নর্মালি সাদা কাগজে লিখে দেয় সেটাও হবে, যদি আপনার সিল সই আপনি করিয়ে নিয়ে মানে যেখান থেকে নেবেন সেই সংস্থা যদি রেজিস্টার থাকে সেখানকার যদি সই সিল সে দেন তাহলে কিন্তু সেটা ভ্যালিড বলে হবে। কিন্তু সেটা দিয়ে আপনি সিএ যে আবেদন করে নাগরিকত্ব পাবেন এমনটা কিন্তু নয়। সেখানে শুধু এটুকুই থাকবে, আপনি যেমন আমরা রেসিডেন্টাল সার্টিফিকেট করে থাকি, আপনার প্রধান হোক আপনার পৌরসভার কাউন্সিলর হোক, সেটা কিন্তু আপনাকে চেনে, আপনাকে জানে, আপনি এখানকার বাসিন্দা, সেটার প্রুভ হয়। তেমন কিন্তু এখানে আপনি যে হিন্দু ধর্ম থেকে বিলং করছেন বা কোন ধর্ম থেকে বিলং করছেন সেটাই কিন্তু এখানে প্রমাণ হবে। আশা করি ছোট কোশ্চেন ছিল, অনেক বড় করে উত্তর দিয়েছি, তারপরেও না বুঝতে পারলে পরবর্তীতে আবার আপনারা কমেন্ট করবেন, সেটা রিপ্লাই আবার দিয়ে দেবো। দ্বিতীয় কোশ্চেন যেটা রয়েছে, ফর সিএ কেউ যদি দু হাজার চোদ্দোর আগে এন্ট্রি করে কিন্তু আবার এক্সিট হয়, আবার এন্ট্রি করে দু হাজার পনেরোতে অ্যান্ড লিভিং টিল টুডে, আচ্ছা মানে ইংলিশ বাংলা মিলিয়ে বলেছে, ঠিক আছে, তাহলে কি সে অ্যাপ্লাই করতে পারবে? মানে এ যে কমেন্ট করেছে বলতে চেয়েছে যে দু হাজার চোদ্দ সালে এন্ট্রি হয়েছে, মানে প্রথম যে এসেছে সেটা দু দু হাজার চোদ্দ সালের মধ্যে, মানে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছে, কিন্তু তারপরে আবার এক্সিট করে, মানে এখান থেকে চলে যায় বাংলাদেশে, সেখানে থাকে, তারপর আবার পনেরো সালে কিন্তু আসে, এটাই কিন্তু বলতে চেয়েছে। হ্যাঁ, আপনি ধরুন এন্ট্রি করেছেন দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর ভারতে, এবং তারপরে আপনি বাংলাদেশে থাকুন বা আপনি অন্য কোথাও থাকুন, সেটা নিয়ে কিন্তু কিচ্ছু যায় আসে না। কারণ গভর্নমেন্ট বা এই যে রুলস কি বলে সেটা হচ্ছে যে আপনি মাল্টিপল দেশে কিন্তু ভিজিট করতে পারেন, ট্রাভেল করতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি প্রবেশ করে থাকেন, তারপরে প্রবেশ করার পরে আপনি বাংলাদেশে গিয়ে থাকুন বা আপনি ধরুন অন্য কোনো দেশে গিয়ে আছেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, আপনি আবেদন কিন্তু জানাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি ডেট অফ এন্ট্রি, এটা কি first date of entry or the latest last date of it, মানে বলতে চাইছে ডেট অফ এন্ট্রি যেটা, সেটা আপনি ওটাই দিবেন যেটা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রবেশ করেছেন। আশা করি এটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তারপরের যে কোশ্চেন সেটাতে বলা হয়েছে যে দু হাজার পনেরো সালের কাগজ আছে, আমি কি সিএতে আবেদন করতে পারবো? না, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না, কারণ এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি কাগজ আপনাদের থাকে বা আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করেন তাহলে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি দু হাজার পনেরো সালের কাগজ রয়েছে, আপনি কিন্তু সিএতে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে যখন কোনো আপডেট আসবে যে আবেদন করতে পারবে দু হাজার চোদ্দ সালের পরের যারা নতুন এসেছে, তখন কিন্তু আমি আবার ভিডিও বানিয়ে দেবো যদি এরকম কখনো করা হয়। তো যাই হোক, তারপরের কোশ্চেনে আমরা চলে যাব। বাবার নামে দু হাজার চোদ্দ সালের আগের জমির দলিল আছে, বাবা মারা গেছে দু হাজার পনেরো সালে, সেক্ষেত্রে ছেলে কি বাবার জমির দলিল দিয়ে আবেদন করতে পারবে? তো দেখুন, এই যে সিএটা সেটা কিন্তু প্রত্যেক ব্যক্তিকে আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে। আমরা যদি এক কথায় বলি, এটা একটা মানে ইন্ডিভিজুয়াল, মানে আপনার বাবার সাথে আপনার কোনো লিঙ্ক নেই, আপনার বাবার ডকুমেন্টস রয়েছে তো আপনার বাপনা বাবা কিন্তু আবেদন করতে পারবে, আপনি পারবেন না। পরিষ্কার আপনি বুঝতে পারলেন যে নিজস্ব ডকুমেন্টস লাগবে, ইন্ডিভিজুয়াল। এখন আপনার আধার কার্ড রয়েছে, আপনার প্যান কার্ড রয়েছে, আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনারটা দিয়ে অন্য কেউ খুলতে পারবেন। তেমনটাই এখানেও হয়েছে যে সে আপনি রেফারেন্স দিতে পারেন যে আপনার বাবা ভারতের নাগরিক, এতদিন ধরে এখানে বসবাস করছে, এই তার ডকুমেন্টস, কিন্তু আপনার নিজস্ব কিছু না কিছু ডকুমেন্টস একটা কিন্তু লাগবেই, তাহলে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে কোশ্চেনে আমরা চলে যাব। তারপরের কোশ্চেন আছে, আমার জন্ম উনিশশো উনপঞ্চাশে আলিপুরদুয়ারের জেলা জলপাইগুড়ি, সেক্ষেত্রে কি হবে? দেখুন, যাদের জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে হয়েছে তাদের তো মানে কিছু বলছে না, মানে তাদের তো সরাসরি নাগরিকত্ব দেওয়া হচ্ছে বা তাদের সরাসরি নাগরিক মেনে নেওয়া হচ্ছে। এবার আপনার যদি আগে হয়ে থাকে সেক্ষেত্রে কোনো, হ্যাঁ, এর সাথে সাথে আরেকটা কোশ্চেন অনেকে করে, সেটা হচ্ছে যে ধরুন উনিশশো সাতচল্লিশ সালে বা অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছে, সেক্ষেত্রে তাদের আবেদন করতে হবে না। দেখুন, যখন ভারত ভাগাভাগি হয়নি তখন তো আপনি জন্মগ্রহণ করলে আপনি ভারতীয়, আপনি তো সরাসরি মানে তখন তো ভারতই শুধু ছিল, অন্য কিছু ছিল না, তখন না পূর্ব পাকিস্তান ছিল না বাংলাদেশ ছিল, কোনো কিছু ছিল না। সেক্ষেত্রে এখন তারপরে বাংলাদেশ আর পাকিস্তান এসেছে, তো আপনি অবিভক্ত ভারতে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার কোনো টেনশন নেই, আপনি ধরুন অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছেন এবং যখন পাকিস্তান বাংলাদেশ ভাগাভাগি হয়ে যায় তখন আপনি সেই দিকে না সেই দেশে না গিয়ে এই দেশেই থেকে গেছেন, সেক্ষেত্রে আপনি নর্মালি যে মানে হয় না যে আপনার কোনো কিছু প্রমাণ করার দরকার নেই, আপনি নর্মালি ভারতীয়, আপনি নাগরিক এখানকার, মানে এখানকারই বাসিন্দা, এমনটাই কিন্তু বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা পরবর্তী কোশ্চেনে যাই, সেখানে বলা হয়েছে application form of C A B D O's declaration is necessary. অর্থাৎ বলছে আপনি যখন মানে অ্যাপ্লিকেশন করতে যাবেন সিএতে, সেখানে যে ডিক্লারেশন ফর্ম সেটা কি নেসেসারি রয়েছে কিনা, যেখানে আপনি ডিক্লেয়ার করছেন। হ্যাঁ, আমরা যে কোনো কাজ করতে যাই সেখানে কিন্তু একটা স্বঘোষণাপত্র আমাদের দিতে হয়। ধরুন আপনি ফ্লাইং করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বন্ডে সই করতে হয়, যদি কিছু হয়ে যায় প্যারাশুট সেটা করতে গেলে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু তাদের কোনো রিস্ক থাকবে না। তেমনই কিন্তু এখানে ডিক্লারেশন নেসেসারি রয়েছে, অর্থাৎ আপনাকে ডিক্লারেশন দিতে হবে। কেন দিতে হবে না আমি আপনাদের মানে কেন দিতে হবে সেটা আমি আপনাদের বলি। ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, এখানে শরণার্থী হয়েছেন, এখানে আবেদন করতে চাচ্ছেন, তাহলে আপনি যে ভারতে এসেছেন শরণার্থী হিসাবে, আপনি ভারতীয় নাগরিকত্ব চাচ্ছেন, সেটার জন্য আবেদন করছেন, তাহলে অবশ্যই আপনাকে বলতে হবে যে আপনি কোথা থেকে এসেছেন, কি জন্য এসেছেন, কবে এসেছেন, কি কি ডকুমেন্টস আপনার আছে, এগুলো কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে আপনাকে ঘোষণা করতে হবে যে আমি এত সালে বাংলাদেশ বা যেখান থেকে এসেছেন, আফগানিস্তান, পাকিস্তান, সেখান থেকে এত সালে এসেছি, আসার পরে আমি এতদিন ধরে ভারতে বসবাস করেছি, এখন আমি এইভাবে নাগরিকত্বের জন্য আবেদন করছি। তো সেক্ষেত্রে আপনাদের ডিক্লারেশন ফর্ম তো লাগবেই, মানে ডিক্লারেশন ফর্ম ছাড়া আপনারা সাবমিট করতে পারবেন না। আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আপনি বিদেশি। এবার অনেকেই ভাববেন যে বিদেশি বলে ঘোষণা করে দেবো নিজেকে। দেখুন, আপনি তো বিদেশি, কারণ আপনি আসছেন বাংলাদেশ থেকে, এখানে ভারতের নাগরিকত্ব নেওয়ার এখন একটা সময় দিচ্ছে, আপনি নিতে যাচ্ছেন, তো আপনি কেন ঘোষণা করবেন না যে আপনি বিদেশি নন? কারণ আপনি বিদেশি বলে আপনি ডিক্লারেশন দিচ্ছেন যে আপনি বিদেশি, ভারতীয় নাগরিক হতে চান। আর যদি আপনাদের মনে হয় যে না আমি ডিক্লারেশন দেবো না, তো আপনি দিবেন না, আপনি আবেদনই করবেন না। আপনাকে তো কেউ ফোর্স করছে না, আপনাকে কেউ ফোর্স করছে না যে আপনি সিএ আবেদন করুন, সিএ তে আবেদন করুন। আপনি নাগরিকত্ব নেবেন না নেবেন, আপনার কাছে ডকুমেন্টস আছে না আছে সেটা আপনার ব্যাপার। আপনার যদি মনে হয় যে না আমি আবেদন করবো না, আমার ভয় লাগছে, তো আপনি করবেন না। কারণ পরবর্তীতে যখন এনআরসি হবে, যখন হাত পা বেঁধে যেরকম আমেরিকা ছুঁড়ে ফেলে দিয়েছে, তেমন যখন ছুঁড়ে ফেলে দেওয়া হবে, তখন আপনারা আফসোস করবেন যে হয়তো করে নিলে হয়তো বেঁচে যেতাম, একটা চেষ্টা করে নিতে পারতাম। আমি কিন্তু পার্সোনালি কাউকেই বলি না আপনারা সিএতে আবেদন করুন বা করবেন না, আপনাদের ইচ্ছে। কি কি হচ্ছে, মানে কিভাবে করা প্রসেসটা চলছে, কি কি লাগছে, এগুলো ইনফরমেশন আমরা শুধু আপনাদের দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোশ্চেনে আমরা চলে যাই, সেই কোশ্চেন বলা হয়েছে যে সিএ এখনো হচ্ছে তো? তো দেখুন, সিএ এখনো কন্টিনিউ হচ্ছে, এখনো সিএ বন্ধ হয়ে যায়নি, আর আশা করি এটা বন্ধ হবে না। এটা প্রসেস যেরকম থাকে, একবার চালু হওয়ার পরে চলতেই থাকে, এরকম চলতেই থাকবে। আপাতত কতদিন মানে লাগে এই পুরোপুরি নাগরিকত্বের ব্যাপারটা মিটে যেতে, তারপরে কিন্তু ভাবা যাবে যে বন্ধ করবে কিনা। কিছু মনে হয় না এগুলো বন্ধ কেন করবে, কারণ যারা চোদ্দ সালের আগে অব্দি আসে এগুলো তো এক দু বছরে কমপ্লিট হয়ে যাবে না, দেখবেন অনেক বছর ধরে কিন্তু এটা চলতেই থাকবে। তো যাই হোক, পরবর্তী কোশ্চেনে যাই।
যে ইংরেজি উনিশশো বাষট্টি সালের ছাব্বিশে জানুয়ারি আমার জন্ম, সে সময় তো জন্ম সার্টিফিকেট দেওয়া হতো না, মাধ্যমিক সার্টিফিকেট আছে, অ্যাডমিট কার্ড আছে, তখন তো এটাই জন্মের প্রমাণপত্র হিসাবে বিবেচিত হতো। এ বিষয়ে এখন কি সমাধান আছে? অবশ্যই আপনার বার্থ সার্টিফিকেট লাগবে এমন কে বলছে, মানে বার্থ সার্টিফিকেটে লাগবে কে বলছে? বার্থ সার্টিফিকেট ছাড়া এই যে আপনি অ্যাডমিট কার্ড বললেন, এটাও তো আপনার বার্থ সার্টিফিকেটের মতোই, কারণ এখানে আপনার ডেট অফ বার্থ লেখা থাকে, আপনার অ্যাড্রেস ঠিক থাকে না এই অ্যাডমিট কার্ডে, কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকে। ডেট অফ বার্থটা দেখবেন সুন্দর করে কিন্তু একদম লেখা থাকে যে অ্যাডমিট কার্ডে যে আপনার কোন ডেট অফ বার্থ, যেটা আপনার বার্থ সার্টিফিকেটে ছিল সেটাই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে আসে, আপনারা হয়তো সকলে জানেন। তো সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট না থাকলে কোনো প্রবলেম নেই। শুধু বাষট্টি সাল বলে না, সাতাশি সালের আগে অবধি যারা জন্মগ্রহণ করেছে ম্যাক্সিমাম বাড়িতে ডেলিভারি হয়েছে, বাড়িতেই কিন্তু হয়েছে, তেমন কিন্তু বার্থ সার্টিফিকেট নেই বা কোনো রেজিস্ট্রেশন নেই, কোনো কিছু কিন্তু নেই। তো তাদের ক্ষেত্রে তারা কি তাদের বয়সের প্রমাণপত্র কি দিয়ে দিবে? তাদের যে অল্টারনেটিভ ব্যবস্থা সেটা কিন্তু রয়েছে। যেমন এর আগের দিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে not available birth certificate, সেটা কিন্তু আবেদন করতে পারে অনেকে যাদের কাছে একদমই নেই, কিন্তু যাদের কাছে বার্থ সার্টিফিকেট ছিল কিন্তু হারিয়ে গেছে তারা কিন্তু তাদের পুনরো রেকর্ড দেখে আবার কিন্তু বার্থ সার্টিফিকেট বের করতে পারে। আর আপনাদের যদি বার্থ সার্টিফিকেট নাই থাকে, রেজিস্ট্রেশনে না থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা ওই যে এনএবিসি যেটা রয়েছে, অর্থাৎ not available birth certificate, সেটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেটা আপনারা পঞ্চায়েত এলাকা হলে পঞ্চায়েতে গিয়ে ই করবেন, মানে গ্রাম হলে পঞ্চায়েতে গিয়ে আবেদন করবেন, আর যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হয় সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটিতে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী কোশ্চেনে চলে যাবো। পরবর্তী কোশ্চেন করা হয়েছে অ্যাপ্লিকেশনের সময় কি ডকুমেন্ট লাগবে বলবেন কি? আচ্ছা, অ্যাপ্লিকেশন করতে কি ডকুমেন্ট লাগবে? আমি হাজার ভিডিও বানিয়ে দিয়েছি যে কি ডকুমেন্টস লাগবে। তো দেখুন, ডকুমেন্ট সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের যে কোনো একটা ডকুমেন্টস। টোটাল কিন্তু নটা ডকুমেন্টস রয়েছে, যে কোনো একটা আপনাকে দিতে হবে। যদি না থাকে অল্টারনেটিভ কি ব্যবস্থা রয়েছে সেটাও কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। সিএ এনআরসি যে প্লে লিস্ট রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। তারপরে ডকুমেন্টস যেটা লাগবে, বর্তমানে আপনি যেখানে আছেন, ধরুন ভারতে আছেন, সেক্ষেত্রে এখানকার একটা ডকুমেন্টস, সেটা ইজি সবার কাছেই রয়েছে। যে দেশ থেকে এসেছেন সে দেশের একটা ডকুমেন্টস লাগবে, হয়ে গেল। এবং ডিক্লারেশন ফর্ম আপনাকে দিতে হবে। এই তিনটে জিনিস হলে আপনারা আপাতত আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা ভারতে প্রবেশ করেছেন এবং কমপক্ষে কিন্তু পাঁচ বছর ধরে বসবাস করেছেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যা যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে তাদের পাঁচ বছর নয়, পাঁচ বছরের বেশি থাকার হয়ে গেছে, যার জন্য কিন্তু তাদের আবেদন করতে কোনো প্রবলেম হবে না। তারপরে কোশ্চেনে আমরা চলে যাব। এখানে করা হয়েছে একমাত্র পাসপোর্ট থাকলে ভারতীয় নাগরিক প্রমাণ। আচ্ছা, মানে একমাত্র পাসপোর্ট থাকলে ভারতীয় নাগরিক প্রমাণ, এমনটা নয় যে পাসপোর্ট থাকলেই ভারতীয় নাগরিক, কারণ আমরা অনেক এরকম নিউজ দেখেছি যেখানে ভুয়োভাবে কিন্তু জাল নথি দিয়ে পাসপোর্টও বানিয়ে নিয়েছে এবং পাসপোর্ট বানিয়ে নেওয়া যাওয়ার নেওয়ার পরে কেউ কেউ কুয়েতে কাজ করছে, কেউ কেউ দুবাই চলে গেছে ইন্ডিয়ান ভিসা নিয়ে, মানে ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে কুয়েত, তারপরে বাংলা, এসব বাংলাদেশ বলছি সরি, দুবাই আর অন্যান্য জায়গায় কিন্তু মানে কাজ করছে। তো এই যে পাসপোর্ট থাকলেই যে মানে ইন্ডিয়ান, এটা কিন্তু নয়, অনেক ভুয়োভাবে বানিয়েছে। তো কিভাবে এটাকে ভেরিফিকেশন করবে ঠিক আমি জানি না, কারণ যারা ভুয়োভাবে বার্থ সার্টিফিকেট পাসপোর্ট বানিয়ে নিয়েছে, তারা তো মানে সব থেকে বড় ডকুমেন্টস কি, মানে ইন্ডিয়ান হতে গেলে তো পাসপোর্টটা, তো সেক্ষেত্রে তারাও ভুয়োভাবে যদি ওটা বানিয়ে নেয় সেক্ষেত্রে কীভাবে ভেরিফাই করবে কে অরিজিনাল আর কে ডুপ্লিকেট, সেটা কিন্তু গভর্নমেন্টই জানে, পরবর্তীতে সেটা আমরা দেখবো। যাই হোক, পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই, সেটা হচ্ছে যদি কোনো বাংলাদেশি হিন্দু ভারতে এসে আসে তবে কি সে অনুপ্রবেশকারী? অবশ্যই, আপনি যদি বৈধভাবে না আসেন, লুকিয়ে চুরিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি তো অনুপ্রবেশকারী। কারণ অনেকে আছে ভিসা করে না, মানে তারা কি বলে সরি মানে কাটা তারের বেড়া টপকে আসে, সেক্ষেত্রে সেগুলো অবৈধ। বাকি আপনি ভিসা করে যদি আসেন সেক্ষেত্রে ওটা বৈধ। এবার ভিসা করে এসে অনেকে ভিসার মেয়াদ শেষ হলেও যায় না, সেক্ষেত্রেও কিন্তু সেটাকে মানে পরবর্তীতে আস্তে আস্তে আপনাকে অবৈধভাবেই ধরা হয়, কারণ আপনি নিয়ম যে সেটা লঙ্ঘন করেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি লুকিয়ে চুরিয়ে আসেন সেক্ষেত্রে আপনি অবৈধ অনুপ্রবেশকারী রয়েছেন। যদি আপনি ভিসা করে পাসপোর্ট করে বুক ফুলিয়ে সবার সামনে দিয়ে আসেন সেক্ষেত্রেও তো আপনি অনুপ্রবেশকারী না, আপনি আসছেন, সে লং টার্ম ভিসা করে আসতে পারেন অনেকদিন যদি থাকার ইচ্ছা হয় সেক্ষেত্রে। যাই হোক, তারপরে যদি আমরা দেখি কি পড়েছে question, C A cut off date কি বাড়বে? তো সিএ কাট অফ ডেট যেটা বলা হয়েছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর আপাতত। তো এটা পরবর্তীতে বাড়বে কিনা সেটা জানা নেই, যদি বাড়ে আমি ভিডিও বানিয়ে দেবো, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা এনেবল করে রাখতে হবে, যখনই সেই ভিডিও বানাবো আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তারপরে কোশ্চেন, তারপরে আর কোশ্চেন নেই, সমস্ত কোশ্চেন কমপ্লিট হয়েছে। যদি এরপর আপনাদের কোনো কোশ্চেন থাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আবারও আমি কিন্তু আপনাদের যে কোশ্চেনের উত্তর সেটা কিন্তু দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।